তো বন্ধুরা, প্রথমেই বলি যে আপনারা মথুরা এবং বৃন্দাবন পৌঁছাবেন কী করে। তো দেখুন, মথুরা বৃন্দাবন যাওয়ার সবথেকে বেস্ট অপশান হচ্ছে আপনার দুটো, এক হলো ট্রেন আর দ্বিতীয় হচ্ছে ফ্লাইট। তো আপনারা যদি ট্রেনে করে আসেন তাহলে নিয়ারেস্ট রেল স্টেশন পাবেন মথুরা জংশন। এই মথুরা জংশন থেকে বৃন্দাবনের দূরত্ব হচ্ছে আপনার 12 কিলোমিটার। এছাড়া বন্ধুরা, যদি আপনারা মথুরা জংশনের ডাইরেক্ট কোনো ট্রেন না পান তাহলে আপনারা ভায়া নিউ দিল্লি হয়েও মথুরা জংশনে আসতে পারেন। আপনার ওই 1.5 থেকে 2 ঘন্টার মতো টাইম নিতে পারে। আর বন্ধুরা, যদি আপনারা হাওড়া বা কলকাতা থেকে আসেন তাহলে এখানে আমি ট্রেনের টাইমিংটা দিয়ে দিচ্ছি। তো এবার আসি বন্ধুরা ফ্লাইটে। তো আপনারা যদি ফ্লাইটে করে আসেন তাহলে নিয়ারেস্ট এয়ারপোর্ট পাবেন আগ্রা এয়ারপোর্ট। এই আগ্রা এয়ারপোর্ট থেকে বৃন্দাবনের দূরত্ব হচ্ছে আপনার 71 কিলোমিটার। আর বন্ধুরা, যদি আপনারা আগ্রা এয়ারপোর্টের ডাইরেক্ট কোনো ফ্লাইট না পান তাহলে আপনারা ভায়া দিল্লি এয়ারপোর্টেও চলে আসতে পারেন। দিল্লি এয়ারপোর্ট থেকে আপনারা বাস, ট্রেন বা ফ্লাইটের মাধ্যমে আপনারা বৃন্দাবন চলে আসতে পারেন। ফুল ভিডিওর লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে চেক আউট করে নিতে পারেন।